নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বানাবো রাতের ডিনারে বা সকালের ব্রেকফাস্টে রুটির সাথে আর কি তৈরি করে খাওয়া যায়। তখন চটজলদি ঘরে থাকা মুসুরির ডাল যদি একটু ভিজিয়ে রাখতে পারেন আর সাথে থাকে ডিম, তাহলে এইভাবে দারুণ স্বাদের এই কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবো এই রান্নাটা। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে মুসুরির ডালটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে বেটে নিলাম। তারপর ঘরে থাকা দুটো ডিম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ খানিকটা নুন আর কিছুটা কোচানো রসুন, সব দিয়ে বেশ ভালোভাবে ডিম আর ডালটাকে ফেটিয়ে নেব। এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এখানে সর্ষের তেলটাই ব্যবহার করেছি। এবার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম আর ডালের মিশ্রণটা। এবার গ্যাসের ফ্লেমটা সামান্য আঁচে রেখে তারপর একটা ঢাকনা দিয়ে বেশ ভালোভাবে ডিম আর ডালের মিশ্রণটাকে সেদ্ধ হতে দিতে হবে। এদিকে মিক্সিতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা কুচনো পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে আধা বাটা করে বেটে নেব। এখানে বেশ খানিকটা আলুও কেটে রেখেছি। এইদিকে ডাল আর ডিমের মিশ্রণটা সেদ্ধ হয়ে গেছে, আরে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এইদিকে কড়াইতে আবারও দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভাজতে দেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। এদিকে ডিমের মিশ্রণটা ঠান্ডাও হয়ে গেছে। ঠিক যেইভাবে আমরা ধোকার ডালনা বানানোর সময় ধোকাগুলোকে যেইভাবে কেটে নিই, ঠিক একইভাবে স্লাইস করে ডিমটাকেও কেটে নেব। আমি একটু পাতলা পাতলা করে কেটেছি, আপনারা চাইলে আরও মোটা করেও কেটে নিতে পারেন। এদিকে আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে বেশ ভালোভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। আবারও বেশ ভালোভাবে সব কিছু রান্না করে নেব দু থেকে তিন মিনিট। এখন এখানে মিক্সির বাটি ধোয়া সামান্য একটু জল ব্যবহার করেছি। আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার বেশ ভালোভাবে কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ আর পেঁয়াজের রসুনের কাঁচা গন্ধটা না চলে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। এবার আবারও সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল।
একবার ঝোলটা ফুটে উঠলে এর ওপর একটা ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ আবারও রান্নাটা করব, আলুটা যাতে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা তুলে নিয়ে আলুটা চেক করে তার মধ্যে দিয়ে দেব টেস্টের জন্য বেশ খানিকটা চিনি। এবার আবারও সব বেশ ভালোভাবে মিলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর ডাল দিয়ে তৈরি করা বড়াগুলো। এবার আবারও ঝোলের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর দু থেকে তিন মিনিট আবারও রান্না করে নেব। একটু ঝোলঝোলই রাখবো যাতে বড়াগুলো সব ঝোল টেনে না নেয়। রান্নাটা প্রায় শেষ, এবার নামিয়েও নিয়েছি। কীরকম লাগলো আজকের এই চটজলদি রান্নার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একবার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। এটা পুরোপুরি অপশনাল, যদি দিতে না ইচ্ছা করে নাও ব্যবহার করতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।